গ্রামের লোকেরা কিভাবে আখের গুড় তৈরি করে সম্পূর্ণ প্রসেসটি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আখের রস থেকে গুড় হতে প্রায় 6 থেকে 7 ঘন্টা সময়ের প্রয়োজন। আখের রস চুলায় 6 থেকে 7 ঘন্টা তাপ দেওয়ার ফলে আখের রস গুড়ে রূপান্তর হয়। প্রথমে কয়েকজন শ্রমিক আখ গাছগুলোকে সুন্দর করে কেটে পরিষ্কার করে নিচ্ছে। গুড় তৈরিতে যে আখগুলো ব্যবহার করা হয় সে আখগুলো বাজারে সাধারণ আখের মতো নয়। এই আখগুলো অনেক চিকন এবং শক্ত। আখের গাছগুলোকে কেটে পরিষ্কার করে এক জায়গাতে জড়ো করা হচ্ছে। তারপর একটি পরিবহনের মাধ্যমে জমাকৃত আখের গাছগুলোকে মাঠের আরেক প্রান্তে নিয়ে যাচ্ছে। এখানে মেশিনের মাধ্যমে আখের গাছ থেকে আখের রস সংগ্রহ করা হবে। আখের গাছ থেকে রস এবং রস থেকে গুড় সম্পূর্ণ প্রসেসটাই আপনার সামনে করা হবে, তাই এখানে ভেজালের কোনো অবকাশ নেই। আপনারা চাইলে নিজে এসে দেখে যাচাই করে এখান থেকে আখের রসি বা গুড় সংগ্রহ করতে পারবেন। তার জন্য আপনাকে চলে আসতে হবে গাজীপুর জেলার কালিগঞ্জ উপজেলার জামালপুর এর গোলারটেক গ্রামে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গুড় বা রসি সংগ্রহ করতে পারেন। এখন দুইজন লোক মেশিনের সাহায্যে আখ থেকে আখের রস বের করে নিচ্ছে। যে পাশ দিয়ে মেশিনের ভিতরে আখগুলো দেওয়া হচ্ছে তার বিপরীত পাশে আখের সাবাগুলো পড়ছে এবং যে পাশ দিয়ে আখ দেওয়া হচ্ছিল সে পাশে আখের রসগুলো এসে ড্রামের মধ্যে পড়ছে। আখ থেকে রস বের করার প্রক্রিয়াটি ময়লা এবং অপরিষ্কার মনে হলেও রস বের করার এটিই হচ্ছে মূল পদ্ধতি। তারপর আখের রস টিনে করে এনে ছাঁকুনিযুক্ত একটি বড় কড়াইয়ের উপর ঢেলে দেওয়া হচ্ছে, যেন প্রথম পর্যায়ে ময়লাগুলো আলাদা হয়ে যায়। এই কড়াইটিতে প্রায় 400 লিটার আখের রস জাল দেওয়া হবে, যা থেকে গুড় পাওয়া যাবে 60 থেকে 65 কেজি। এখন বিরতিহীনভাবে 5 থেকে 6 ঘন্টা চুলার মধ্যে এই আখের রসগুলোকে জাল দেওয়া হবে এবং বারবার নাড়ানো হবে। 2 ঘন্টা পর থেকে কাপড়ের তৈরি তিন কোনা একটি জাল দ্বারা এই আখের গরম রসকে বারবার ছাঁকা হবে। এই প্রক্রিয়া চলবে প্রায় 2 ঘন্টা যাবত। ছাঁকন এই পদ্ধতিকে কারিগরদের ভাষায় ফিল্টার বলা হয়। এই ফিল্টারের মাধ্যমে ময়লা আবর্জনা এবং বালি থাকলে তা বাইরে ফেলে দেওয়া হবে। প্রায় 4 ঘন্টা তাপ দেওয়ার ফলে আখের রসগুলো অনেকটা গাঢ় হয়ে যাবে এবং বাদামি রং ধারণ করবে। যত ছাঁকা হবে আখের গুড় তত ভালো হবে। প্রায় 5 ঘন্টা তাপ দেওয়ার ফলে আখের রসগুলো এমন হলুদ রং ধারণ করবে এবং গাঢ় হয়ে যাবে। উপর দিকে ফেনা ভেসে উঠবে। এই ফেনাগুলোকে ছেঁকে একটা পাত্রে রেখে দেওয়া হবে। এই ফেনাগুলোকে ঘাত বা জোলা গুড় বলা হয়। গরুর খাবার হিসাবে এগুলো বাজারে বিক্রি করা হয়। তাছাড়া যারা বড়শি প্রিয় তারা চারা বানাতে এই গাতগুলো ব্যবহার করে থাকেন। উপর থেকে এই সম্পূর্ণ ফেনাগুলো আলাদা করে উঠিয়ে ফেলা হবে, কেননা এই ফেনা থাকলে গুড় ভালো হবে না। এই ফেনা উঠানোর পালাগুলো চলবে প্রায় 1 ঘন্টা যাবৎ। 1 ঘন্টার ভিতরে সমস্ত ফেনা দেখে দেখে উঠিয়ে ফেলা হবে। দেখতে দেখতে প্রায় 6 ঘন্টা অতিবাহিত হওয়ার পরে এই আখের রসগুলো অনেকটা গাঢ় হয়ে গেছে এবং কড়া হলুদ রং ধারণ করেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আখের গুড় তৈরি হয়ে যাবে। দুজন অভিজ্ঞ লোক খুব যত্ন সহকারে এবং সাবধানে চুলা থেকে কড়াইটি নামিয়ে নিল। একটু 19-20 হলেই সমস্ত আখের গুড় পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তারপর কড়াইয়ের এক মাথা উঁচু করে দিয়ে বিরতিহীনভাবে নাড়তে হবে ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। নাড়া যত ভালো হবে গুড় তত ভালো হবে। যদি সময় মতো ভালো করে না নাড়া হয় তাহলে তলানি জমে যাবে। এই প্রক্রিয়া চলবে আরও 25 থেকে প্রায় 30 মিনিট। প্রায় 30 মিনিট নড়াচড়ার ফলে যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখন এই রসের উপরে এক ধরনের সাদা পদার্থ ভেসে উঠবে। এগুলোকে আখের সর বলা হয়। এগুলো খেতে অনেক সুস্বাদু এবং গুড় থেকে বেশি দামে বিক্রি করা হয়। এগুলোর বাজার মূল্য প্রায় 250 টাকা কেজি। খুব যত্ন করে এই আখের গুড়ের সর উঠানোর পরে নিচের দিকে ভেসে উঠবে লাল যে পদার্থ, তাই হচ্ছে মূলত গুড়। একজন যত্ন করে এগুলোকে সব একত্রিত করছে এবং অপরজন উপর থেকে সেকে সরগুলোকে পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছে। সর সম্পূর্ণ উঠিয়ে নেওয়ার পরে নিচের দিকে যে লাল পদার্থ দেখা যাচ্ছে এটাই হচ্ছে মূলত গুড়। এগুলোই ঠান্ডা হয়ে গুড়ে রূপান্তর হবে। তার জন্য সময় লাগবে প্রায় 1 থেকে 2 দিন পর্যন্ত। চুলায় আখের রস থাকা অবস্থায় তাপ যত ভালো হয় গুড়ের রং তত গাঢ় হয়। এখন আখের গুড়কে কড়াই থেকে একটি পাত্রে ভরে নিয়ে যাওয়া হচ্ছে। যদিও দেখতে এগুলো এখন পাতলা দেখা যায়, 24 ঘন্টা থেকে 48 ঘন্টা গেলে এগুলো খুব গাঢ় এবং শক্ত হয়ে যাবে। যারা এখান থেকে গুড় নিতে আসবেন তারা অবশ্যই নিজে থেকে বান্ড নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।